আমেদাবাদের বিমান দুর্ঘটনার রেশ কাটেনি এখনো, তার মধ্যেই আরেকটি দুর্ঘটনা। এবার কেদারনাথে ভেঙে পড়ল হেলিকপ্টার। মৃত্যু হয়েছে ৫ জন যাত্রীর, নিখোঁজ ২ যাত্রী। উদ্ধার কাজে নেমেছে NDRF ও SDRF। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মাঝে গভীর জঙ্গলে ভেঙে পড়েছে হেলিকপ্টারটি। আমেদাবাদের বিমান দুর্ঘটনার রেশ কাটেনি এখনো, তার মধ্যেই আরেকটি দুর্ঘটনা। এবার কেদারনাথে ভেঙে পড়ল হেলিকপ্টার। মৃত্যু হয়েছে ৫ জন যাত্রীর, নিখোঁজ।